নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। রোজ একঘেয়ে সবজি খেতে কারোরই ভালো লাগে না, আর বাজারে এখন সবজির দামও খুব চড়া। তাই আজকে একদম অন্য রকমের একটা ইউনিক মালাইকারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই দুর্দান্ত স্বাদের নিরামিষ ইউনিক cholar daler malai curry তৈরি করার জন্য আমি এখানে ছোলার ডাল নিয়েছি। এক কাপ পরিমাণ ছোলার ডাল আছে। এটাকে আমি ঘন্টাখানেক গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা বেটে নেব। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার এই ডালটা দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি ছোট ছোট দু টুকরো আদা আর তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এই ডালটা বেটে নেব, তবে এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা যাবে না, শুকনোই এটাকে বেটে নিয়ে ফিরে আসছি। ডালটা দেখুন শুকনো শুকনো করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার নুন হলুদটা ডালের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। মিনিট তিনেক সময় নিয়ে ডালটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার ডাল বাটার থেকে একটু ফ্ল্যাট করে করে ডাল বড়া তৈরি করে নেব। প্রথম ব্যাচের কয়েকটা ভাজার জন্য আমি বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। প্রথম ব্যাচের ডালের বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো সব তুলে নিচ্ছি। আর এইভাবে বাদবাকি যেটা আছে সেটা দিয়েও তৈরি করে নিচ্ছি, আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত ডালের বড়াগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার একটা মশলা তৈরি করব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো ছোট ছোট চার টুকরো আদা আর তিন চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাজু কিশমিশ, একটা টমেটোকে চার টুকরো করে কেটে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প জল। এবার এই মশলাটা বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলাটা তৈরি করে রেখে দিয়েছি। আর ডাল বড়াগুলো ভেজে নেওয়ার পর যতটুকু তেল আছে এবার তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গোটা গরম মশলা, যার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ, ছোট ছোট দুটো দারচিনি। এর সাথেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড এবার ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে খুব সুন্দর গন্ধটা বেরোচ্ছে। এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্ট ঢেলে দিলাম। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তাই অল্প জল নিয়ে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মশলা কষাতে তো একটু সময় লাগবে, তাই এই সময়ের মধ্যে আমি এই রান্নার আরেকটা মশলা তৈরি করে নেব। কি কি দিয়ে তৈরি করছি সেটা একবার দেখিয়ে দিচ্ছি। নিয়েছি এক চামচ গোটা জিরে আর এক চামচ গোটা ধনে। এগুলোকে প্রথমে শুকনো গুঁড়ো করে নেব আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলাটা তৈরি করে নিয়েছি আর এদিকে দু তিন মিনিট হয়ে গেছে, যে মশলাটা কষাচ্ছিলাম সেটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার মশলার পেস্ট দিয়ে দিলাম, এর সাথেই স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প কয়েকটা দানা চিনিও দিয়ে দিলাম। এবার মশলাটাকে সব কিছু মিশিয়ে নিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটা আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল যেমন ভালো লাগবে না, আবার একদম শুকনোও ভালো লাগবে না, তাই সেই বুঝে জল দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিরামিষ রান্নার দিনে প্রতিদিন কিন্তু ওই একই সবজি খেতে আর ভালো লাগে না, তখন আর এই রান্নাটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। আর বাজারে এখন সবজির দামও অগ্নিমূল্য, তাই মাঝে মাঝে কিন্তু সবজি না খেয়ে এইরকম রান্না করুন, সববার খেতে খুব ভালো লাগবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নারকোলের দুধ। মালাইকারি যেহেতু নারকোলের দুধ না পড়লে কিন্তু টেস্টটাই ভালো আসবে না, তাই মেজারিং কাপের এক কাপ নারকোলের দুধ দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। নারকোলের দুধটা দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। গ্রেভিটা দেখুন এখন খুব ভালো করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ছোলার ডালের বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু ঘি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। আর আমি না তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এগুলো কিন্তু ফাটিয়ে বা চিড়ে দেইনি, গোটাই দিয়েছি শুধু গন্ধটা হওয়ার জন্য। রান্না এবার একদম রেডি। এইটুকু ঝোল থাকতে থাকতে আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আর বড়াগুলোকে দিয়ে বেশিক্ষণ রান্না করলে এগুলো খুব নরম হয়ে যাবে, যেটা দেখতে বা খেতে একটুও ভালো লাগবে না। তাই গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এগুলোকে এবার ঢেকেও রাখছি না, একবারে ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের মালাইকারির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো।
সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।